আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব হোম মেনুর সর্বশেষ টুল সিলেক্ট টুলসের কাজ। আপনাদের বোঝার সুবিধার্থে আগে বলে নেই, এই টুলসের কাজটি হচ্ছে আপনারা যখন লেখার পিছনে কোনো ঝলছাপ, ছবি বা লোগো ব্যবহার করি, ব্যবহার করার পর যখন আমাদের ক্লায়েন্ট বা কাস্টমার আমাদেরকে পুনরায় সেই ছবিটিকে কেটে ফেলতে বলেন, তখন কিভাবে কাটবেন, ওই কাটার জন্য কিন্তু আমাদের এই সিলেক্ট টুলসটি ব্যবহার করতে হয়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আগেই একটি পেজ সম্পূর্ণ লিখে রেখেছি। এখন আমি এখানে গিয়ে ছবি ক্রিয়েট করব, ছবি নিয়ে আসব এবং ছবিটি লেখার পিছনে নিব, তারপর আপনাকে দেখাবো কিভাবে ছবিটি কাটতে হয়। তো পেজের মধ্যে ছবিটি নিয়ে আসার জন্য আমাকে প্রথমে চলে যেতে হবে ইনসার্ট মেনুর ভিতরে, ইনসার্ট থেকে পিকচার অথবা ক্লিপ আর্ট। যদি আপনার কম্পিউটারের ভিতরে আগে থেকে ছবিটি থাকে তাহলে আপনি চলে যাবেন পিকচারে, আর যদি ছবিটি না থাকে তাহলে আপনি ক্লিপ আর্ট থেকে সার্চ করে খুঁজে বের করে নেবেন। যেহেতু আমার আগে থেকে আছে, আমি চলে গেলাম পিকচারে। পিকচার থেকে আমি যে কোনো একটি ছবি এখান থেকে সিলেকশন করে দিলাম। ছবিটি আমার পেজের মধ্যে চলে আসলো, কিন্তু ছবিটি কিন্তু এখান থেকে মুভ করা সম্ভব না। ছবিটিকে মুভ করানোর জন্য আমার চলে যেতে হবে ছবিটি সিলেকশন থাকা অবস্থায় টেক্সট র্যাপিং, টেক্সট র্যাপিং থেকে in front of text, in front of text. এখন দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু মুভ করানো সম্ভব হচ্ছে। ছবিটিকে ছোটো করার জন্য আমি ছবিটি কর্নারে দিয়ে মাউসে ড্রাগ করে ছবিটিকে আমি ছোটো করে দিলাম। আমি এখন ছবিটির আকৃতি পরিবর্তন করে দেব। পরিবর্তন করার জন্য আমি চলে গেলাম পিকচার শেপ, পিকচার শেপ থেকে আমি একটি গোল আকৃতি দিয়ে দিলাম। এখন আমার ছবিটি লেখার উপরে আছে, যার কারণে আমি লেখাটি দেখতে পাচ্ছি না। ছবিটি সিলেকশন থাকা অবস্থায় আপনি আবার চলে যাবেন টেক্সট র্যাপিং, টেক্সট র্যাপিং থেকে বিহাইন্ড টেক্সট দিয়ে আমি ছবিটিকে লেখার পিছনে নিয়ে গেলাম। এখন আমার কাজ হচ্ছে ছবিটির ব্রাইটনেস কমিয়ে দেওয়া। কমিয়ে দিলে আমি লেখাগুলি স্পষ্টভাবে দেখতে পারবো। তো ব্রাইটনেস কমানোর জন্য আমি চলে গেলাম একবার বামে উপরে কোণে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস টুলস, ব্রাইটনেসে ক্লিক করলাম। ব্রাইটনেস থেকে পিকচার কারেকশন অপশন, এখান থেকে আপনার ব্রাইটনেসটি কমিয়ে দিবেন।
ক্লোজ। এখন দেখতে পাচ্ছেন আমার লেখার পিছনে কিন্তু ঝলছাপের মতো একটি ছবি দেওয়া হয়ে গিয়েছে। এখন যদি আমার ক্লায়েন্ট বা কাস্টমার বলে ভাই ছবিটিকে কেটে ফেলেন, তাহলে বড় সমস্যা, আপনি কিভাবে কাটবেন? দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু সিলেকশন হচ্ছে না। আমি যদি এভাবে ব্লক করে কাটতে যাই তাহলে কিন্তু আমার অনেকগুলি লেখা সহ ছবিটি কেটে যাবে। তাহলে পুনরায় আমার লেখাগুলো আবার টাইপিং করতে হবে। তো যেন লেখা না কেটে আমি ছবিটিকে কাটতে পারি তার জন্য আমাকে সিলেক্ট টুলসের সাহায্য নিতে হবে। সিলেক্ট টুলসে ক্লিক করে সিলেক্ট অবজেক্ট। এখন আমি ছবিতে ক্লিক করলাম, ছবিটি কিন্তু সিলেকশন হয়ে গেল। কিবোর্ড থেকে ডিলিট। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে একটি পেজের মধ্যে ছবি নিয়ে আসবেন, ছবি ব্রাইটনেস কমাবেন, ছবিকে মুভ করাবেন এবং পরবর্তীতে ছবিটিকে ডিলিট করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।